এমনি তো পড়ালেখা করছি, পড়ালেখা না করতাম তাহলে একটা কথা ছিল না। পড়ালেখা কইরা ইন্টারভিউ দিতে দিতে আমি খুবই ক্লান্ত। তোরা তো বেটা বাপদাদার কোঠার জোরে চাকরি লইছস, পারলে নিজের যোগ্যতায় একটা চাকরি লয়ে দেখা। বর্তমান যুগে নিজের যোগ্যতায় কোনো চাকরি হয় না।
আজকে অফিসে যেতে পারলাম না, আজকে বলে কে কোটার আন্দোলন। এইভাবে আর কতদিন, আর কতদিন অফিসে না গিয়ে এইভাবে ঘোরাঘুরি করবো? এই আশিক, এদিকে আয়। অফিসে যাস না আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যাইতে পারি নাই বুঝছেন, ওই যে রাস্তায় তো আন্দোলন চলতেছে, রাস্তাঘাট বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওরে ঠিকই কইছিস।
ভাই এইভাবে চললে আমরা সাধারণ জনগণ কেমনে যে সার্ভাইভ করবো বাংলাদেশে, কিছু বুঝতেছি না।
হ্যাঁ, কি বুঝতেছি না কি যে করবো। দেখ ওই যে ফটকাটা ওখানে আইডিয়াটা কই যেন যাইতেছে, এত বয়স হয়ে গেল গা, ওখানে চাকরি বাকরি লয় না।
চলে আবার গুলো ডাক দেন।
এ আলিফ, এদিকে আয়। কিরে কই যা, চাকরি বাকরি করবি না রে জীবনে?
কর্মু চাকরি টাকরি খুঁজতাছি, পাইতাছি না।
এটা এখনো বাদামের মতো ঘুরস। এক লগে পড়ালেখা করছি 4 বছর ধরে আমি চাকরি করি, বেটা ফ্যামিলি দায়িত্ব নিছি, আর তুই এখন বেকার ঘুরস।
হ্যাঁ ভাই, ভাই তো ঠিক হয়েছে, আপনি হ্যাঁ লগের বন্ধু বান্ধব এক লগে লেখাপড়া করছেন, এরা কত ভালো চাকরি করে, হ্যাঁ, আর আপনি চাকরি পান না। ভাই আমিও তো 3 বছর ধরে চাকরি করি, আপনি কত ছোট, আপনি এখনো চাকরি হয় না, টোটো করে ঘুরেন, এই চায়ের দোকানে বসেছেন, এখানে বসেছেন, গলিত বসেছেন। ভাই এগুলা কি ভাই, বড় ভাই হইছেন চাকরি বাকরি করতে, বুঝেন নাই?
দেখ কেমন বেহার মতো চুপ করে খাড়ে রইছে।
বেটা থাম, আমি এখন কই তোরা শোন। বেটা শোন, তোকে তো কি কমু, তোকে কইলে তো এখন তোরা কবি না আলিফ এখন কয় চাকরি করে না, কি লিগা করে না, রাস্তাঘাটে ঘুরে কি লিগা, এটা তো কইলে বিশ্বাস করবি না। তোরা বেটা বাপদাদার কোটা পাইছস, কোটার জোরে চাকরি লইছস। জেনেই ইন্টারভিউ দেই আমার বাপদাদার কোটা নাই, চাকরি হয় না। জেনেই যাই বাপদাদার কোটা নাই, চাকরি হয় না। বোঝো নাই? তোমরা বাপদাদার কোটা পাইছো, চাকরি করো, সুন্দর কথা এটা। কারণ আমার বাপদাদার কোটা নাই, আমি চাকরি ইন্টারভিউ দিলে চাকরি পাই না। জেনে যাই এনেই চাকরিতে ইন্টারভিউ দিলে কয় ভাই আপনার লগে আমি পরে কথা কমু। কারণ আমার ওই কোটার জন্য নাই, এই জন্য আমি চাকরি নিতে পারি না, বোঝো নাই? এমনি তো পড়ালেখা করছি, পড়ালেখা না করতাম তাহলে একটা কথা ছিল না। পড়ালেখা কইরা ইন্টারভিউ দিতে দিতে আমি খুবই ক্লান্ত। তোরা তো বেটা বাপদাদার কোটার জোরে চাকরি লইছস, পারলে নিজের যোগ্যতায় একটা চাকরি লয়ে দেখা। বর্তমান যুগে নিজের যোগ্যতায় কোনো চাকরি হয় না, বুঝছ নাই? বাপদাদার কোটা বাদ দিয়া নিজের যোগ্যতা একটা চাকরি লয়ে তোরা দেখা, বুঝছ নাই?
বর্তমানে এখন চাকরির যে অবস্থা, যে সিচুয়েশন, এই সিচুয়েশনের ভিতরে পড়ালেখা করে শিক্ষিত হয়ে চাকরি করাটা বড়ই টাফ ব্যাপার হয়ে দাঁড়াইছে। এখন চাকরি নিতে গেলে কোঠা লাগবে, কোঠা ছাড়া কোনো চাকরি নেই। কোঠার জোর ছাড়া চাকরি হয় না, মামুর জোর ছাড়া চাকরি হয় না, দাদার জোর ছাড়া চাকরি হয় না, খালুর জোর ছাড়া চাকরি হয় না। এখন বর্তমান পরিস্থিতিতে চাকরি করতে হইলে কোঠার জোর লাগবে। এই জন্য আমাদের মতো মধ্যবিত্তদের চাকরি পাওয়াটা অনেক কষ্টের ব্যাপার, টাফ ব্যাপার হয়ে দাঁড়াইছে। কারণ হচ্ছে আমাদের মামুর জোর নাই, কোনো কোঠার জোর নাই, আমাদের টাকা নাই, আমরা কিভাবে চাকরি নিব? তার জন্য পড়ালেখা শেষ করেও আমরা এখন চাকরি পাই না।